তো দেখতে পাচ্ছেন, ওই ভাইটা একটা সাইকেল কিনে দিয়ে গেল, তার আব্বা তার বন্ধুদের নিয়ে খেলতেছে। তারপরে কি করবে, ও সাইকেল নিয়ে যাবে, বন্ধুরা বলবে যে এই সাইকেল ওঠার জন্য, তারা লাথি দিয়ে কেন ফালাই দিয়েছে, দেখছেন? এখন সাইকেল নিয়ে গেছে, ওরা ওর পিছিয়ে পিছিয়ে যাবে। এটা মনে আমোদ করতে যায় বন্ধু বান্ধবদের নিয়ে। এখন এই সাইকেলটা ওরা চুরি করবো, এই যে দুই চোর, তো ওর পিছিয়ে পিছিয়ে যাবে। সবারে চকলেট দিবে খাওয়ার জন্য, আর সাইকেলটা একটা গাছের মধ্যে টানবে। এই যে সাইকেলটারে গাছের সাথে তালা মেরে রাখছে, আর দুইজনে কি করবে, ওই তালাটারে তো ভাঙতে পারবে না। একটা কিছু নিয়ে যা আসলে ওই চাকাটা খুললে তুইয়া তারপর সাইকেলের মাথা নিয়ে যাবে ওরা। এই যে একজন গ্যাস নিয়ে আসলো হাতে দিয়া, এখন পিছনে চাকাটা খুলে হইতেছে, খুলে তারপরে এটা নিয়ে যাবো। অসাধারণ একটি ভিডিও দেখছেন, আর চুরি করে নিয়ে গেছে। ওরা ঘুমো, ওই যাইবো এখন সাইকেল ধরে তো যাই দেখবো চাক্কা পড়ে রয়েছে, কি আমার সাইকেল কোথায়, সাইকেল কে নিল? ও কান্দাকুটি করতে যাবো, আর আব্বা এখন ঘর থেকে আসবে বাইরে দিয়া, দেখবে যে সাইকেলের চাক্কা পড়ে রয়েছে, কিন্তু সাইকেল নিয়ে গেছে গা। এখন দুই বাপ পুত একসাথে যাবে সাইকেলটা খোঁজার জন্য। আর এই দুই চুরে এখন একটা বড় বড় চাকা এনে লাগাইতেছে, চাকা তো লাগে না। ওই যে তার বাবা এদিকে খেলাইছে, দুইটারে মাইরে তুইয়া এখন যাইবো সাইকেল নিয়ে বাড়িতে, যায় তিনটা তালা মারবো এখন। অনেক সুন্দর চালাই দেবো। এই যে বন্ধু বান্ধব আবার গেছে, এখন যাইবো আবার, তাও সাইকেলটা নিয়ে আইবো গা। এখন তিনটা তালা মারবে ওই গাছের সাথে। কিরে, কেউ নাই, আবার সাইকেলটা এত তালা মারা, আগে একটা ছিল, এখন তিনটা কেন? ওরা অবাক। এখন কি করবে? দুই চাকা খুলে ফেলাইবো। দুই চাকা খুলে তুই মাথাটা নিয়ে ভাঙ্গারিতে নিয়ে বিক্রি করে দিব।